হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যারা ইউরোপে যাবেন, ফ্যামিলির সন্তানের যারা ইউরোপ যাওয়ার স্বপ্ন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মধ্যবিত্ত ঘরের সন্তান হয়েও অবৈধ পথে যাওয়ার জন্য ইউরোপে অনেক পাগল হয়ে আছেন, অনেক মানুষ আছেন। ইউরোপ এত সস্তা জায়গা না যেখানে আপনারা যাওয়ার জন্য পাগল হয়ে থাকেন এবং মরিয়া হয়ে থাকেন। ইউরোপ এমন একটা দেশ, যে দেশে নিজের আপন রক্তের মানুষ থাকলেও ওই দেশে যাওয়া অসম্ভব, যদি ওই দেশের অনুমতি না থাকে। আর সেখানে আপনি একটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি, দিন এনে দিন খাওয়ার ফ্যামিলির সন্তান হয়েও ঋণ করে অবৈধ পথে ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন। আপনার বাপের লাখ লাখ টাকা থাকতো, তাহলে আপনি ইউরোপ যাওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করতে পারতেন, জীবনের একটা রিস্ক নিতে পারতেন। কিন্তু সে আপনার বাবা মা দিন এনে দিন খেয়ে কিস্তি কিংবা মানুষের কাছ থেকে লোন নিয়ে আপনাকে ইউরোপ পাঠাবে এবং অবৈধ পথে। দালাল আপনাকে অনেক রকমের বাহবা দিবে, অনেক রকম ফুলসানি দিবে। দালালের কথা শুনলে মনে হবে কি পুরো ইউরোপটা আপনার হাতে এনে দিবে, কিন্তু আপনি জানেন না ইউরোপে অবৈধ পথে, কখনো জানি না ইউরোপ সম্পর্কে, না জেনে আমরা দালালের ফক্করে পড়ে এবং ইউরোপ যাওয়ার জন্য অবৈধ পথে রাজি হয়ে যাই। এই কারণে আমাদের দেশে অনেক হাজার হাজার মানুষ আছে যারা ইউরোপ যেয়ে অবৈধ পথে মাঝ রাস্তায় মৃত্যুবরণ করে এবং মৃত্যুবরণ না হলেও ইউরোপ যাওয়ার পথে মাফিয়াদের হাতে পড়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার বাঙালি মাফিয়াদের হাতে পড়ে তারা আত্মসাৎ করে নিতেছে, তাদেরকে লুটপাট করতেছে, মারধর করে বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে তাদের হাতে যখন পড়ে তখন তারা আর রক্ষা পায় না। বাংলাদেশ থেকে লাখ লাখ টাকা দিতে হয়, তারপরও যদি মাফিয়াগুলো ভালো হয় টাকা পাওয়ার পরে আপনাদেরকে ছেড়ে দিবে, আর যদি এক মাফিয়া খারাপ হয় টাকা পাওয়ার পরও আপনাদেরকে ছাড়বে না। যদি আপনার নসিব ভালো থাকে তাহলেই আপনি ছাড় পাবেন, আর যদি নসিব একবার খারাপ হয়ে যায় লাখ লাখ টাকা খরচ করেও আপনার বাবা মা আপনার শেষ লাশটাও খুঁজে পাবে না। সো বলতেছি আপনাদেরকেই, মধ্যবিত্ত ঘরের সন্তান হয়েও এমন স্বপ্ন দেখবেন না যে স্বপ্নগুলো আপনার বাবা মাকে চিরকাল কাঁদাবে। ছাড়াও ছোট ছোট দেশ আছে যেখানে রিল্যাক্সে আপনারা যেতে পারেন, কিন্তু ওইগুলা না করে আপনারা কি করেন, ইউরোপে যাওয়ার জন্য পাগল হয়ে থাকেন এবং লাখ লাখ টাকা খরচ করে ওই যে মৃত্যুবরণ করতে হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।